আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মুড বিডিতে। আমি ফার্স্টে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, কারণ অনেকেই হচ্ছে জিজ্ঞেস করেন কোথায় অর্ডার করবো, কিভাবে অর্ডার করবো। এটা হচ্ছে সাথে শোরুমের অ্যাড্রেস, আর ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ফার্স্ট অফ অল আজকে দেখাবো হচ্ছে নায়রা ড্রেস। সামনে আসছে পূজা, সো পূজার জন্য এছাড়া দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য একটা সুন্দর সরি গাউন চলে আসছে।
এটা ভুল ভুল।
এটা আসছে একটা খুব চমৎকার গাউন, আমি একটু দেখাই। এটার বডিতে অনেক সুন্দর করে কাজ করা পুরো ড্রেসটাই, তারপরে ভিতরে ইনার করা আছে, জামার নিচে কাজ, নিচে কাজটা কিন্তু ব্যাক সাইডেও হবে। হ্যাঁ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকবে, আর ভিতরে ইনার করা আছে। আর এটার ওড়নাটা মারাত্মক সুন্দর ভিউয়ার্স, ও মাই গড ভিউয়ার্স, এইটার জামার চেয়ে বেশি ভালো লাগছে ওড়না, এত মানে ইউনিক একটা কালেকশন।
জি আপু, মেইন আকর্ষণ।
তবে এটার বডি সাইজ কত হবে?
এটা ছত্রিশ থেকে আপু ছিচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। তো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
একুশশো পঞ্চাশ টাকা থাকবে আপু।
একুশশো পঞ্চাশ টাকায় এই চমৎকার কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আমরা কালার দেখাবো, কালার হবে, কালার বলতে আপনার ওড়নার কালারগুলো চেঞ্জ পাবেন, কিন্তু খুবই সুন্দর, বিশেষ করে ওড়নাটার সাথে সেম সালোয়ার। কালারগুলো দেখাচ্ছি, এটা হোয়াইটে মেরুন কম্বিনেশন ছিল, প্রত্যেকটার সাথে সালোয়ার হবে বাটার সিল্কের সালোয়ার, প্যান্ট কাটিং এর মধ্যে। গাউনটা খুবই সুন্দর, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন। সাইজ কত আছে ভাই এটা?
আপু ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত থাকবে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ। ওড়নাটা একটু খুলে দেখাই, প্রত্যেকটা ওড়নাই খুলে দেখাই ভিউয়ার্স, কারণ ওড়নাগুলো এত সুন্দর।
খুলে দেখেন।
আর প্রাইস মাত্র একুশশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স।
একুশ একুশশো পঞ্চাশ টাকা আপু।
এরকম একটা ড্রেস কিনতে গেলে মিনিমাম পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো তিন মানে তিনের উপরে যেতে হবে, সেটাই ভাড়া দিচ্ছে আপনাদেরকে একুশশো পঞ্চাশে, ঠিক আছে, একদম বাজেট।
সাতাইশশো, হ্যাঁ পঁয়ত্রিশশো, একুশশো পঞ্চাশ টাকায় মাত্র আপু।
এটা হোয়াইটের মধ্যে কালার, এটার সাথে কন্ট্রাস্ট হবে গোল্ডেনের। প্রাইসটা কি একুশশো পঞ্চাশ।
জি একুশশো পঞ্চাশ টাকা আপু।
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটার লাস্ট ওয়ান কালার যেটা রয়েছে ভিউয়ার্স, সেটা হচ্ছে অলিভ কালারটা দেখতে পাচ্ছেন, এটা হোয়াইটের সাথে অলিভ, নিচে পাইপিং এবং গলার কাজের সাথে আর কি ওড়নাগুলো কন্ট্রাস্ট হবে। ড্রেসটা অসম্ভব সুন্দর, প্রাইসটা একই থাকছে একুশশো পঞ্চাশ।
হ্যাঁ একুশশো পঞ্চাশ টাকা।
এখন যেটা দেখাবো এটা রিস্টক করা হয়েছে, কালার হবে চারটা।
এই ড্রেসটা আবার রিস্টক করা হয়েছে আপু। চারটা। হ্যাঁ
সো আমরা ড্রাগন কালারটা দিয়ে শুরু করছি, যেটা সম্পূর্ণটা কাজ করা, লাক্সারি শিফনের মধ্যে আছে ড্রেসটা। পুরো ড্রেসটা কিন্তু কাজ করা অল ওভার, জামার নিচেও কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণটাই কাজ করা গর্জিয়াসের মধ্যে। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস থাকতেছে আপু আপনার আঠারোশো টাকা আপু।
আঠারোশো টাকা। সাইজ হবে এটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি থেকে
কালার আছে জাম কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, ওড়নাটা মাল্টি কালারের কাজের মধ্যে, পুরো ওড়নাটাই গর্জিয়াস কাজ করা থাকবে। প্রাইসটা পড়ছে এটা আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
বাকি কালার দেখাচ্ছি, এই দুইটা কালার পাশাপাশি দেখানোর কারণ হচ্ছে কি এই দুইটা কালার লাইট ডিপ, ঠিক আছে, সো লাইট ডিপ, এই জন্য হচ্ছে আমরা পাশাপাশি দেখাচ্ছি।
জি আপু আমি পাশাপাশি ধরি,
ওড়নাটা কিন্তু সিমিলার ভাবে কাজ করা, এই যে দেখুন ওড়না কাজ করা হবে। প্রাইসটা পড়বে হচ্ছে কত ভাইয়া?
মাত্র আঠারোশো টাকা আপু।
আঠারোশো টাকা। এই যে দুইটা কালারই পাশাপাশি দেখাচ্ছি, কারণ দুইটা হচ্ছে লাইট ডিপ কালার কম্বিনেশন। আঠারোশো আঠারোশো টাকা।
আঠারোশো টাকা আপু, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ আপু।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল।
এটা তিনটা কালার ছিল অলরেডি, মেরুন কালারটা শেষ আপনাদের, মানে হ্যাঁ হ্যাঁ
শেষ দুইটা আছে, একদম স্টুডেন্ট বাজেটে পার্টির কালেকশন তো এটা, এটা কিন্তু একদম দ্রুত স্টক আউট হয়ে গিয়েছে। সেটা হাতার ভিতরে ইনার সালোয়ার থাকবে, ওড়নাটা কাজ করা হবে।
আলাদা রেট মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
এটার দামটা পড়ছে ষোলোশো পঞ্চাশ।
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে।
কালার দেখাচ্ছি, মাস্টার্ড, এটা হচ্ছে সি গ্রিন, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই ষোলোশো পঞ্চাশ।
জি, সি গ্রিন। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
এখন যেটা দেখাচ্ছি এটার কালার দুইটা। সো এটা হচ্ছে আপনার শেডের মধ্যে দেখুন, এটা হচ্ছে মাস্টার্ডের সাথে আপনার সি গ্রিন কালার কম্বিনেশন থাকবে, ওড়নাটাও সেম টু সেম গর্জিয়াস কাজ।
জি
আরেকটা যেটা আছে এটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে
জি আপু, সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো টাকায় থাকবে। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত
সতেরোশো টাকা, বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আলাদা।
সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই আছে।
জি
আচ্ছা, এটার মধ্যে কালার হবে আবার তিনটা। হ্যাঁ, এটা তিনটা কালার।
জি, এটা আপুদেরও খুব পছন্দ, আপনার ভিডিওতে খুব পছন্দ করছে সবাই।
হোয়াইট, এই ড্রেসটা খুবই হিট। আর সামনে যেহেতু পূজা, এই ধরনের কালেকশন নিতে পারেন, অথবা বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য বেস্ট হবে। এটার দাম ভাইয়া ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকায় থাকবে আপু। এই ড্রেসগুলো মানে অনেক রিজনেবল প্রাইস, কোয়ালিটি দেখে বুঝবে যে কাপড়ের কোয়ালিটি ভালো, কাজের ফিনিশিং এগুলা।
এই যে এটা হচ্ছে মেরুন কালার, ষোলোশো টাকায়।
মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাবে একদম হোলসেল প্রাইসে আপু।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, সেম দাম ষোলোশো।
জি, ষোলোশো টাকা আপু।
এটাও সেম সালোয়ার হবে, সেম ওড়না, ষোলোশোতে। নেক্সট যেটা দেখাচ্ছি এটা তো প্রচুর হিট একটা ড্রেস, এটার কালার হবে চারটা।
জি হ্যাঁ, এইগুলো
সো এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, সম্পূর্ণটাই কাজ করা দেখতে পাচ্ছেন। সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ হবে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
উনিশশো পঞ্চাশ টাকায় থাকবে আপু, একদম রিজনেবল প্রাইসে।
উনিশশো পঞ্চাশ।
বডি সাইজ ছত্রিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত থাকবে।
বডি সাইজ ছত্রিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে পিঙ্ক কালার।
জি,
আরেকটা কালার হবে এই যে ব্ল্যাক,
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, মানে পঁয়তাল্লিশটা একটু ফিটিং হবে, মানে চুয়াল্লিশ পর্যন্তই ধরা ভালো।
চুয়াল্লিশ পর্যন্ত হবে।
হ্যাঁ, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, সেম প্রাইস উনিশশো পঞ্চাশ। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, এটাও খুবই সুন্দর একটা ড্রেস এবং এটার সাথেও সেম সালোয়ার আছে, ওড়না আছে।
জি,
প্রাইসটা পড়বে সেম উনিশশো পঞ্চাশ।
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা আপু। এই ড্রেসটা একটা আছে, এই ড্রেসটাও খুব চাই, এটা কত টাকা ধরে জানি?
নতুন আসছে, এটা হোয়াইটের মধ্যে পুরোটাই লাক্সারি কাজ করা, সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়নাটা গর্জিয়াসের মধ্যে কাজ করা হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র আপু সতেরোশো পঞ্চাশ টাকায় থাকবে,
কালার দেখাচ্ছি, হোয়াইট কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার, প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো, সতেরোশো পঞ্চাশ অ্যাভেলেবেল আছে।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপু। ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
ওকে, দেন আরেকটা দেখাবো, এটা ল্যাভেন্ডার কালার, দামটা একই
জি, সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
সতেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে আপনার তিনটা, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, তিনটাই আছে।
তিনটা, এখন তিনটাই, মানে এখান তিনটাই আছে।
এই ড্রেসটা প্রচুর হিট ড্রেস।
এটা আর রিস্টক হবে না আপু, তাই দ্রুত অর্ডার করে ফেলতে হবে, পূজার জন্য নিয়ে নিতে পারে।
ওকে, দ্রুত অর্ডার করতে হবে।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা থাকবে, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে।
দামটা পড়ছে সতেরোশো পঞ্চাশ। বডি সাইজ, এটা হচ্ছে সি ব্লু কালার, দামটা একই
জি জি, দামটা একই, সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
সতেরোশো পঞ্চাশ। আরেকটা কালার হবে এটা,
প্রত্যেকটা ড্রেসই ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে হবে আপু।
এই যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দামটা একই তাই না?
জি, সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। লাস্ট ওয়ান এইটা আছে, এটা আরো, এটা কি একটাই কালার ভাইয়া?
এটা শুধু মেরুন কালারটা হবে, মেরুন কালারটা ব্ল্যাক আর মেরুন হবে।
আচ্ছা, এটা ব্ল্যাকটা, ব্ল্যাক হবে আর মেরুন হবে, সালোয়ার আছে ওড়না আছে। এটার দাম পড়ছে
মাত্র আপু চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। আর একটা হবে এইটা মেরুন কালার, প্রাইসটা পড়বে হচ্ছে এটাও চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। শেষ।
সো যারা এই সুন্দর কালেকশনটা নিতে যাচ্ছেন চলে আসবেন হচ্ছে yellow mood B D, new market city complex, বিশাল বিলাসের তৃতীয়তলায়, স্বপ্ন একশো তেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।